হাই এভরিওয়ান, ভিডিওটা থাম্বনেল দেখে তোমরা অবশ্যই বুঝে গেছো আজকে আমাদের বাড়িতে কী হতে চলেছে। হ্যাঁ, এই দিনটার জন্য আমি সহ আমার বাড়ির সবাই খুব এক্সাইটেড ছিলাম। আজকে হচ্ছে আমার বৌদি ভাইয়ের নাইন মান্থ বেবি শাওয়ার। আর ন মাস মানে বুঝতেই পারছো বেবি আসার কতটা পথ আমরা এগিয়ে গেছি, আর কিছু দিনের মাত্র অপেক্ষা। তো আজকের দিনটা সবাই খুব আনন্দ করছিল, তো সেই ভিডিওর কিছু কিছু ক্লিপ আমি অ্যাড করেছি, তোমরা সবটা দেখো, স্কিপ করো না প্লিজ। বড় পিসি বলে কথা আমাদের। দেখতেই পাচ্ছ বাড়ির বড়রা সবাই মন ভরে আশীর্বাদ করছে বৌদি ভাইকে। তো এই রিচুয়ালসটা আমার বেশ ভালো লাগছিল দেখতে, সবাই এক এক করে কি সুন্দর আশীর্বাদ করছে। আর আজকে পুরো বাড়ি একদম হৈ হৈ করছে, কারণ আগের দিন থেকে অনেকে আমাদের বাড়িতে চলে এসেছিলো, যেমন মাইমারা, তারপর পিসিরা। তো আজকের দিনটাতে আরও অনেকে সবাই এসেছিলো, তো আমি তো খুবই আনন্দ করছি। তো আমি কেন সবাই খুবই আনন্দ করছি। আর বৌদিকে দেখো সবাই কত আদর করছে, কারণ নতুন মা হতে চলেছে বলে কথা। তো বৌদিও ভীষণ খুশি। আর বৌদিকে আরেকটু খুশি করার জন্য দেখো আমি কি করেছি। আর এটা কিন্তু আমি একা নই, আমি আর রানী দিদি মিলে করেছিলাম এটা। কত সুন্দর করে সাজিয়েছি, দেখো এটা কেমন হয়েছে তোমরা নিশ্চয়ই কমেন্ট করে বলো একবার। আর ওই মোটামুটি এটা করেছি যাতে একটু দেখতে ভালো লাগে, ভালো করে ফটো আর ভিডিওটা ওঠে। আর বৌদি ভাইয়ের সাজটা কেমন হয়েছে সেটাও কিন্তু কমেন্টে জানিও। এটা কিন্তু আমার মা সাজিয়ে দিয়েছে বৌদি ভাইকে, আর খুব কিউট লাগছে বলো। আর দেখো বৌদি ভাই এখানে খেতে আরম্ভ করে দিয়েছে, আর আমরা এখানে গোল করে ভিড় করে হাঁ করে বৌদি ভাইয়ের দিকে দেখছি। তো বৌদি ভাই ভীষণই লজ্জা পাচ্ছিলো, কারণ সবাই আমরা বৌদি ভাইয়ের দিকে ক্যামেরা নিয়ে তাকিয়েছিলাম। আর চলো বৌদি ভাইকে খেয়ে নিই, আমি বরঞ্চ ক্যামেরাটা নিয়ে অন্যদিকে চলে যাই, তোমাদেরকে অন্য দিকটা তো দেখাতে হবে। চলো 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 এসো।
না, চেয়ে চেয়ে চিনতে খাবে।
ওনাকে একটু বেশি করে দিন, উনি লজ্জা পাচ্ছেন।
হ্যাঁ, প্রচুর লাজুকে তোমরা, দেখতেই পাচ্ছি। এইদিকে আপনারাও সব ভালো করে খান।
যদি কেউ লজ্জা পাও, ফটো তুলছে, একটু লজ্জা পাও, লজ্জা করে করে খাও।
এই আমাদের ম্যাডাম খাচ্ছে,
দেখো সবাই মোটামুটি খেতে বসে গেছে, আর আমারও ভীষণ খিদে পাচ্ছিলো, কারণ সকাল থেকে কিছু খাইনি।
একদম আমেরিকা থেকে ল্যান্ড করেছে।
তো এরপরে আমরা সব ভাই বোনেরা মিলে খেতে বসে যাব। তো কী কী খেলাম, কী মেনু ছিল সবটাই তোমাদের সাথে ডিটেলসে শেয়ার করবো, তো তার জন্য কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে হবে অবশ্যই।
না না, আসলে লন্ডন থেকে এসেছে তো।
সব খাও, লজ্জা পাবে না।
তো চলো বন্ধুরা, তো পরে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে সবটা শেয়ার করবো। আজকের মতো এখানেই টাটা, সবাই খুব ভালো থেকো।